আমরা Government General Degree College Nakashipara, মুড়াগাছায় অবস্থিত একটি সরকারি মহাবিদ্যালয়, সেখানে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং কেবলমাত্র আমাদের কলেজ নয়, পার্শ্ববর্তী নদিয়া জেলার বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং অবশ্যই শিক্ষক শিক্ষিকারাও তাতে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন কলেজ থেকে এসেছেন। আমরা তিন দিন ব্যাপী একটি স্টেট লেভেল ওয়ার্কশপের আয়োজন করেছিলাম রিসার্চ মেথোডোলজির উপর, যে রিসার্চটা কিভাবে করবে, কিভাবে জার্নাল পেপার ছাত্রছাত্রীরা লিখবে, কারণ এখন রিসার্চের উপর প্রচণ্ড পরিমাণে জোর দেওয়া হচ্ছে প্রত্যেকটি সাবজেক্টের ক্ষেত্রেই। এবং তার সঙ্গে আরেকটি নতুন বিষয় হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবার এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা ব্যবহার করার ক্ষেত্রে কিছু সাবধানতা মেনে চলতে হয়, অর্থাৎ এটা লেজিটিমেট বা বৈধ ব্যবহার করতে হয় রিসার্চের ক্ষেত্রে। তো এআইটাকে আমরা রিসার্চের ক্ষেত্রে কিভাবে বৈধভাবে ব্যবহার করব এবং কিভাবে ভালো জার্নাল পেপার তৈরি করতে পারবো এবং কোথায় কোথায় পাবলিশ করব, কোথায় কোথায় পেপার বা সেমিনার প্রেজেন্টেশন করব, তার যে স্কিলগুলো, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন কিভাবে হবে, টুলস জেনারেট কিভাবে করব, তার উপরে আমরা তিন দিনের একটি national level seminar sorry workshop organise করেছিলাম আমাদের কলেজের পক্ষ থেকে, শিক্ষাবিজ্ঞান বিভাগ এবং ইতিহাস বিভাগের পক্ষ থেকে। যদিও সমস্ত স্ট্রিমের ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করেছে এবং এটা কিন্তু সম্পূর্ণটাই বিনামূল্যে এবং আমরা কারোর থেকে এক পয়সাও নিইনি। এবং এইখানে এই ওয়ার্কশপে যারা পার্টিসিপেন্ট হিসাবে বিভিন্ন যে ওয়ার্ক অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে তার মধ্যে ইভ্যালুয়েট করে আমরা কিন্তু ছজনকে একটা করে রিসার্চ মেথোডোলজির বই দিচ্ছি আমরা ফ্রি অফ কস্ট, এবং বাদবাকি অন্যান্য উপহার সামগ্রী তাদের জন্যও রয়েছে। এবং আমাদের এক্সপার্ট যিনি এসেছেন বেলদা কলেজ থেকে এডুকেশন ডিপার্টমেন্টের হেড এবং একজন ভালো স্কলার, উনি নিজেও একজন পোস্ট ডক্টরেট করছেন এখন কলকাতারই একটি নামকরা বিশ্ববিদ্যালয় থেকে, এবং ভারতবর্ষের বাইরে একাধিক বিশ্ববিদ্যালয়ে উনি লেকচার দিয়েছেন, অনেক পেটেন্ট আছে ওনার নামে, নিজস্ব জার্নাল আছে এবং কন্টিনিউয়াস এই ইভ্যালুয়েশনের জায়গাগুলো, ইভ্যালুয়েশন এবং এভলিউশন দুটোই অত্যন্ত গুরুত্ব সহকারে উনি দেখেন। তা আমরা অত্যন্ত ধন্য ডক্টর শাহিন সাহারিকে আমাদের মাঝে পেয়েছি, উনি অর্গানাইজ পুরোটা ডেলিভার করছেন লেকচার। এবং
ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহাশয় ডক্টর বিনায়ক চন্দ্র স্যারকে অনুরোধ জানাচ্ছি। ছাত্রী জয়ন্তী পালকে অনুরোধ করছি।
অত্যন্ত ভালোবাসার জায়গা মুড়াগাছাতে অবস্থিত Government General Degree College Nakashipara য় আজকে আমরা সকলে যে একত্রিত হয়েছি তিন দিন ব্যাপী একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে, কি করে রিসার্চ মেথোডোলজি আমাদের কলেজের সহ সমস্ত পশ্চিমবাংলার বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা ভালো করে জানতে পারবে এবং তাদের জীবনে ব্যবহার করতে পারবে, জার্নাল পেপার লিখতে পারবে এবং প্রেজেন্টেশন দিতে পারবে। সেই একটা মহতি কর্মযজ্ঞে যে আমরা সামিল হয়েছি, সেখানে আমরা আমাদের মধ্যে পেয়েছি বেলদা কলেজের শিক্ষাবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর শাহিন শাহারি মহাশয়কে। আমরা অত্যন্ত ধন্য, আমরা কৃতজ্ঞ তার কাছে। আমাদের মাঝে উনি উপস্থিত রয়েছেন, তার কৃতজ্ঞতা স্বরূপ আমরা একটা ছোট্ট স্মারক স্যারের হাতে তুলে দেব। স্মারক তুলে দেবেন আমাদের কলেজের শিক্ষাবিজ্ঞান বিভাগের অধ্যাপিকা পার্বতী মণ্ডল মহাশয়া। প্রত্যেকে একটু করতালি দেবেন।
এই যে রেমোট, এই রেমোটটার দাম হচ্ছে দুই থেকে তিনশো টাকা। বাট দেখো আমি এখানে নেই, কিন্তু আমার স্লাইড আমি মুভ করতে পারছি, নিজের মতন কথা বলতে পারছি, প্রেজেন্টেশনটা এঙ্গেজিং হয়ে গেছে, আমি মানে অডিয়েন্সের মাঝেও আমি চলে যেতে পারছি। বুঝতে পারছো কতটা ফ্লুয়েন্ট হয়ে গেছি আমি, এবং আমার বডি ল্যাঙ্গুয়েজ প্রপারলি কাজ করছে। আমি তো এখানে আধার কার্ডের ছবি তোলাতে আসিনি, আমার স্যার সামনে আছে, আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে, কিন্তু যখন প্রেজেন্টেশন দিচ্ছি তখন আমাকে নর্মালি মুভ করতে হয়।
State within the highest number of bidi labours, সে কিন্তু ফার্স্ট এডটার দিকে তাকাচ্ছেই না। আবার ওখানে ট্রানজিশন দরকার। That is প্রথমেরটা যখন পড়ে প্রথমটাই আনবো।
আজকের পড়াটা করতে হয়, তা করলে ভালো হতো, বিশেষ করে সেই হয় যে হয় অনেকদিন।
করার জন্যই ডিসক্লেমার দেওয়া। টিভিতে দেখবে যখন স্মোক করে নিচে লেখাগুলো ছোট ছোট করে আসে, ডিসক্লেমার বলে। তাই আমাকে ওটাকে ফোকাস করে নায়কের মুখের উপর দিয়ে লেখা বা নায়ক স্মোক করছে হাতে প্ল্যাকার্ড নিয়ে যে সিগারেট স্মোকিং বা liquor consumption is injurious for health, তা তো হচ্ছে না। এটা জাস্ট ডিসক্লেমার। কেউ যদি আমাকে চ্যালেঞ্জ করে আমি ওটা ওর ল্যাপটপেই চলবে, কেন সফটওয়্যারটা আরেকজনের ল্যাপটপে নেই। কাজেই ওই যেটা বলছিল না, ইন্ট্রোডাকশনের স্লাইডটা একটু বের করুন আপনি, ইন্ট্রোডাকশনের স্লাইডটা আপনার ইন্ট্রো ইন্ট্রোডাকশনের স্লাইডটা, এই যে যেটা দেখতে হবে এইটা কিন্তু not other than আমার কিন্তু লার্নিং টিচিং মেটেরিয়াল, এলটিএম, বাংলা আমরা বলি শিক্ষা সহায়ক প্রদীপন, তাই তো?
ও আচ্ছা, ইন্ট্রোডাকশন।
এটা শিখন যদি দিই, তাই তো?
হ্যাঁ,
তাহলে এটা মাথায় রাখতে হবে, এটা আমার কিন্তু আমার বোঝানোটাকে হেল্প করবে। কাজে এটাকে এমন কিছু করবো না যেটা বোঝানোটাকে হেল্প না করে উল্টো ডিস্ট্রাক্টরের কাজ করছে। এখন সবার হাতে হাতে ক্যানভা ঘোরে, ক্যানভা ঘোরার জন্য এক একটা স্লাইড এক একটা কালার, এক একটা স্লাইডে এক একটা টেক্সচার, খুব দেখতে খুব ভালো লাগে, নিজে বানিয়ে মনে হচ্ছে দারুণ সবাই বুঝবে, কিন্তু মাথায় রাখবেন আপনার অ্যাটেনশনটা ওদিকে না গিয়ে সবার অ্যাটেনশন ওইদিকে থাকবে। কে বলবে আরে এটা জবা ফুল, আগেরবার আগেরবার কিছু না, আগেরবার গোলাপ ফুল, পরের জন বলে এর বা তাহলে পরেরটায় পদ্ম ফুল আসবে, ব্যাকগ্রাউন্ডে আসছে, আপনি কি বলছেন শুনবে না, তাহলে আপনার কথা হচ্ছে।
ওই হেক্সা কোডটা দিলেই পার্টিকুলার ওই কালারটা চলে আসে। তখন ওই হেক্সা কোড দিলেই সে এমএস ডক হোক, এমএস পিপিটি হোক, যাই হোক না কেন, সেই অনুযায়ী কালার আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, এটা ব্যাপার গেল। যত পারা শুধু বেসিক কটা জিনিস আমরা কাভার লেটারে লিখব, বোঝা যাচ্ছে কথা? এবং আরেকটা কথা বলি, শুধু কাভার লেটার জার্নালের জন্য জরুরি তা নয়, তুমি যখন কোনো জায়গায় চাকরিতে অ্যাপ্লাই করবে সেক্ষেত্রে ওরা কাভার লেটার চাইবে। কিছুদিন আগে বিশ্বভারতীতে একটা রিসার্চ অ্যাসিস্ট্যান্টের একটা পোস্ট বেরিয়েছিল, সেটা উমাকান্ত স্যার এ Has been prepared as per the journal guideline. আপনার যা যা গাইডলাইন ছিল সে অনুযায়ী আমি প্রিপেয়ার করেছি বা রেডি করেছি। I do confirm that this work is original and the manuscript is not currently under consideration for presentation or publication elsewhere. এবার এখানে একটা বিষয় বলে রাখি, অনেক সময় আমরা কি করি, একই পেপার দু তিন জায়গাতে পাঠিয়ে বসে থাকলাম, ওটা কিন্তু করা ঠিক না বাবা, বুঝতে পারছো? ওই ক্ষেত্রে যেটা ব্যাপার, যদি এরকম করতেই হয়, কালকে স্যারের সাথেও কথা হচ্ছিল, একটা জার্নাল দেড় বছর টাইম নিয়ে নিয়েছে, বাট তারা কোনো রিপ্লাই দেয়নি, একসেপ্ট করেছে বাট পাবলিকেশনের কোনো খবর নেই, বাট ওটা ইয়ারলি জার্নাল, এক বছর আট মাস হয়ে গেছে। আমি স্যারকে বললাম যে স্যার ওখানে একটা মেল পাঠিয়ে দিই, জার্নাল আর্টিকে না জানিয়ে আমি যদি অন্য জায়গায় পাঠাই, এটা আনএথিক্যাল অ্যাক্টিভিটি হয়ে যায়। সেটা কি, তখন সেটা আমি রিসার্চ পেপারের মানে রিসার্চ পেপারে রিসার্চ অবজেক্টিভস বলে আমি উল্লেখ করছি। ওকে, তারপরে কি হচ্ছে, ওই যে কোন কোন উপায়ে করব, কি কি পদ্ধতিতে করব, তখন সেটা হচ্ছে রিসার্চ মেথোডোলজি। সিম্পল ভাবে বোঝো। হ্যাঁ, তারপরে কি হচ্ছে, কি কি পেলাম, কি কি এলো, ফলাফলটা কি এলো, তখন সেটা হচ্ছে ডেটা অ্যানালাইসিস। সংক্ষেপে বলছি। তারপরে কি হচ্ছে, যে আমি এবার আমার নিজের কাজের সাথে বাকিদের কাজের তুলনা করব, আমার কিছু নিজস্ব ওপিনিয়ন দেব। আমি আমার বয়সে প্রথম রিসার্চ পেপার লিখেছিলাম। কত বছর বয়সে? দশ বছর বয়সে। সাদা চড়ুই পাখি একটা হয়, ওটার উপর উনি ওনার জীবনের প্রথম রিসার্চ পেপার লিখেছিলেন। প্রত্যেকে এই রিসার্চ পেপার লেখার কোনো বয়স নেই যে স্যার আমি তো স্টুডেন্ট, আমি তো এতে পড়ি ওতে পড়ি, আমি কি লিখতে পারবো, আমার লেখা একসেপ্ট হবে? একশো বার হবে। লেকিন কাজ কথা। এবার আমি এখানে কিছু এক্সাম্পল দিয়েছি। সিক্স সেমিস্টারে কি করেছিলাম, আমার একটা কলেজের আমার লক্ষ্য ছিল যে আমার বাচ্চাদেরকে আমি খেটে প্রজেক্ট করা করেছি, যে যেগুলো আমার গ্রুপে পড়বে আমি আমার বাচ্চাদেরকে দিয়ে ওই প্রজেক্টগুলোকে রিসার্চ পেপারে কনভার্ট করে পাবলিশ করে দেবো। আমার যেটা এম আছে যে চার বছরে যদি একটা বাচ্চা দুটো সেমিস্টার বা চারটে সেমিস্টারে চারটা পেপার পাবলিশ করতে পারে, ফোর্থ ইয়ারে গিয়ে ও নেট সেট দিচ্ছে, একবার নেট সেট বেরিয়ে গেলে ওই চারটা পাঁচটা পেপার নিয়ে গিয়েও যে কোনো ভাই ভাই বসতে পারবে। তো কলেজে থাকতে থাকতে আমি আমার বাচ্চাকে রেডি করে দিচ্ছি এবং ও সাথে থাকতে থাকতে ও রেডি হয়ে যাচ্ছে। পাশ করে শেষে বাচ্চারা, ওরা একটা প্রজেক্ট করেছিল, সেটাকে একটা পেপারের আকারে রূপ দিয়ে সেটা একটা জার্নাল, ভালো জার্নাল কোয়ালিটি।
হয়ে যায়, কিন্তু এক্ষেত্রে আমরা দেখলাম।
কারণ তাকে বলা হয়েছিল ভিডিও হচ্ছে, প্রত্যেকটা ভিডিও কি হয়েছে তিন চার মিনিট পাঁচ তাড়াতাড়ি। হ্যাঁ স্যার, একটা চেঞ্জ হয়ে চলো, কারণ আমরা মনে হয় ফ্রি, তাহলে এখান থেকে ফ্রি টুল ইউজ করছি ওই জন্য। হ্যাঁ, ওই জন্য তোমাকে দিয়েছে তো হওয়ার কথা। ও কালকে ভালো, ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, বেসিক।